প্রিমিয়াম Free Fire ID একদম ফ্রিতে গিভওয়ে করছি। আর এই আইডিতে আছে দারুণ দারুণ legendary gun skin, rare rare bundle, elite pass, আর সাথে আরো অনেক স্পেশাল আইটেম। এই আইডিটা প্রাইস মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা হবে যদি তুমি কিনতে যাও কোথাও, কিন্তু আমি এই আইডিটা তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দেবো, ফ্রিতে গিভওয়ে করে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে দেখাবো এই আইডিটাতে কি কি আছে। Hey guys, I am your brother and welcome to my Gaming ABD YouTube channel. So guys, এই ভিডিওটা হচ্ছে আমার Gaming ABD ইউটিউব চ্যানেলের একদম প্রথম ভিডিও, আর তাই ভাবলাম শুরুটাই করব একদম বাজিমাত অফার দিয়ে। আজকে আমি আমার একটা দারুণ প্রিমিয়াম Free Fire ID একদম ফ্রিতে গিভওয়ে করছি। আর এই আইডিতে আছে দারুণ দারুণ legendary gun skin, rare rare bundle, elite pass, আর সাথে আরো অনেক স্পেশাল আইটেম। এবং এই গিফটটা পাবে আমার প্রথম 1000 সাবস্ক্রাইবারের ভিতর থেকে একজন ভাগ্যবান ব্যক্তি। কিভাবে অংশ নিবে? তোমার যা করতে হবে, আমার এই ভিডিওটাতে একবার লাইক করে দাও, আমার যে gaming YouTube channel Gaming ABD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে লিখে দাও তোমার Free Fire UID আর লিখো ডান। আর তুমি ব্যক্তিগতভাবে একটা সুন্দর কমেন্ট করতে পারো, বাস তুমি চলে যাবে আমার গিভওয়ে লিস্টে। তো দেরি না করে একদম এখনই সাবস্ক্রাইব করে দাও, হয়তো এই প্রিমিয়াম আইডিটার মালিক তুমিই হবে। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে দেখাবো এই আইডিটাতে কি কি আছে। আমি তোমাদের আবারও বলছি, এই স্ক্যামিং এর যুগে এত বড় একটা আইডি পাওয়া, ফ্রিতে পাওয়া যাচ্ছে এখানে কথা নয়। তোমাদের ভিতর অনেকেই আছে একটা ভালো Free Fire ID কিনতে চাও, কিন্তু স্ক্যামিং এর কারণে কেউই কিনতে পারছো না। অনেকে আছে স্ক্যামিং এর শিকার হচ্ছে, অনেকে এই ভয়ে কিনতেই পারছো না। সো এই আইডিটা প্রাইস মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা হবে যদি তুমি কিনতে যাও কোথাও, কিন্তু আমি এই আইডিটা তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দেবো, ফ্রিতে গিভওয়ে করে দেবো। আমার ইউটিউব চ্যানেলে যখনই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তখনই আমি লাইভ তোমাদের মাঝে যে কোনো একজন ভাগ্যবান ব্যক্তিকে আমি এই আইডিটা একদম ফ্রিতে গিভওয়ে করে দেবো। শুধু এই আইডিটাই নয়, তোমাদের জন্য আরও অনেক অনেক গিভওয়ে রয়েছে আগামীতে, যা তোমাদের ধারণা এবং পরিকল্পনারও বাইরে। বিনিময়ে শুধু তোমরা আমাকে সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি যত উপরে উঠবো ততটাই তোমাদের জন্য লাভবান হবে। তো তোমাদের এটা পরিকল্পনারও বাইরে। সো আমি আবারও বলতে চাই একটা কথাই, তোমাদের একটা মূল্যবান সাবস্ক্রাইব তোমাকে ভাগ্যবান করবে আগামীতে, যা তোমার ধারণা এবং পরিকল্পনারও বাইরে। তাই আর দেরি না করে যে যেখান থেকে দেখছো না কেন আমার এই ভিডিওটা, যেই সোশ্যাল প্ল্যাটফর্মের থেকেই দেখছো না কেন আমার এই ভিডিওটা, এখনই ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো এবং কমেন্টে তোমার ইউআইডি এবং একটা সুন্দর কমেন্ট করে আসো। সেই ভাগ্যবান ব্যক্তি তুমিই হবে। খুবই দ্রুত লাইভ তোমাদের মাঝে আমি এই আইডিটা গিভওয়ে করব।